আমাদের পৃথিবীতে অনেক ধরনের সম্পর্ক থেকে থাকে, তারই মধ্যে একটা হচ্ছে রক্তের সম্পর্ক আর একটা হচ্ছে আত্মার সম্পর্ক। আর আজকে আপনাদের শোনাবো আত্মার সম্পর্কের কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করে দিচ্ছি। হালকা পাতলা আমি একটু নাস্তা করে এখানে বসে গেছি নাস্তা বানাতে। আমি ফুটন্ত পানিতে কিছু ময়দা দিয়ে একাইটা করে নিয়েছি। আর আজকে নাস্তা বানাবো, এটার নাম হচ্ছে মধুফুলি। আর এটা ভালো করে মথে নিতে হবে কাইটা। আর মথা শেষ হয়ে গেলে এখানে দুধ আর ডিম দিয়ে একটা গোলা তৈরি করে এখানে ভালো করে মিক্স করে দিতে হবে। মিক্স করা হয়ে গেলে একটা মোটা করে রুটি মেলে নিব। আর এই রুটিটা সুন্দর করে এভাবে পিস পিস করে একটা সাইজ দিয়ে আপনার ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আর এটা যখন তেলে বাদামি রঙে করে ভাজা হবে তখন চিনির শিরা দিয়ে যদি আপনি ভিজিয়ে রাখেন তাহলে খেতে এত বেশি সুস্বাদু, এত বেশি মজার হবে আপনি কল্পনাও করতে পারবেন না। আজকে আমি আমার নাস্তাটা বানিয়ে পাঠাচ্ছি এক আত্মীয়র জন্য, যাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক না থাকলেও ওদের সাথে আমাদের এখন আত্মার সম্পর্ক হয়ে গেছে। আমার এক ছেলের বন্ধু আমাকে মা ডেকেছে, আর এই সুবাদে ওর ছেলের ভাইয়ের বউটা তো আমারও ছেলের বউ হয়ে যাচ্ছে। তাই উনি একটু অসুস্থ, মানে প্রেগনেন্ট অবস্থা, তাই কখন কী খেতে ইচ্ছে করতেছে এই চিন্তা ধারা করে আমি কিছু নাস্তা আর রান্না করে পাঠাচ্ছি। ওই মেয়েটারও মা বাবা কেউ নাই, আমার মতো এতিম। যাই বলেন এতিমরা তো এতিমদের দুঃখ বুঝবেন। ছোটোবেলায় মা বাবা মারা যাবার পর আমরা কত অসহায় ছিলাম সেটা এখন আর কি বলবো। আল্লাহ তাআলা এখন যখন সুখ দিয়েছে তবুও মা বাবার এই যে অপূর্ণতা, মানে আমাদের একটা আশা ভরসা চাওয়া পাওয়া কত কষ্ট পেয়েছি, এইগুলো এখনও চোখের সামনে ভেসে ওঠে। যখন অনেক বেশি সুখে থাকি তখন অনেক বেশি মা বাবার কথা মনে পড়ে। আর এখানে আমি রান্না করে নিচ্ছি ইলিশ মাছ। আর ইলিশ মাছটা আমি এভাবেই কষাইনি, সব কিছু মরিচ মশলা একসাথে মেখে তারপর এভাবে কষাই। এগুলো আমি আনছিলাম ফিশারি ঘাট থেকে, অনেক বেশি মাছ আনছিলাম আর ভাবছি ওনাকে ওই বউটার জন্য কিছুটা মাছ রান্না করে পাঠাই। আর এখানে সব রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই একা হাতে, তবে আপনাদের দেখাচ্ছি কী কী রান্না করেছি। এখানে মুরগির মাংস, আর এটা ছিল ডিমের কোরমা, আর এটা হচ্ছে শিং মাছ দিয়ে আমি কই মাছ দিয়ে একটা ঝাল ঝাল রান্না করেছি। আর আপনারা তো দেখতে পাচ্ছেন ইলিশ মাছটা কেমন ভেঙে গেছে। যাই হোক, এই ছিল আমার ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।